দর্শক, সুটম দেহের একটি গরু। এ ভাই, কত হয়েছে? কত ভাই? 1 লাখ 60, 1 লাখ 60। দর্শক, 1 লাখ 60। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকার গরু। ভাই, গরু কত হয়েছে ভাই? 2 লাখ 65। দর্শক দেখতে পাচ্ছেন 2 লাখ 65। দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের কিন্তু গরু। এ ভাই, কত হয়েছে গরু? কত হয়েছে ভাই? 1 লাখ 48, 1 লাখ 68। দর্শক, 1 লাখ 68। দর্শক, বিশাল এক গরু। কত ভাই, কত ভাই, কত? এ ভাই, কত? ভাই, কত হয়েছে ভাই? 1 লাখ, 1 লাখ 16। কত ভাই? 140। দর্শক দেখতে পাচ্ছেন, 140। কত, কত? 1.25, 1.25। 4 লাখ 10। দর্শক দেখতে পাচ্ছেন 4 লাখ 10। দুটি বিশাল আকারের গরু, 4 লাখ 10। এ ভাই, কত হয়েছে? কত ভাই? 1 লাখ, 1 লাখ। দর্শক, বিশাল আকারের গরু 1 লাখ টাকা। এ ভাই, কত ভাই, কত? 1.5 লাখ। দর্শক শুধু দেখতে পাচ্ছেন 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ। বিশাল আকারের গরু 1.5 লাখ। 1.52। 1.52, 1.52। এ ভাই, গরু কার, গরু কার? এ ভাই, কত হয়েছে ভাই? 1.25। ভাই, প্রতি বছর তুলনায় এবছর গরুটা কিনলেন, আসলে কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, ভালো।
খুব ভালো। তো জিতছেন না ঠকছেন?
আর আল্লাহ, এটা আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভরসা। তো দর্শক দেখতে পাচ্ছেন 1.25। তো আসলে এই গরুটি নেওয়া হয়েছে 1.25। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কিন্তু গরু কিন্তু একের পর এক নিয়ে যাচ্ছে। ভাই, কত ভাই, কত? কাকা, কত হয়েছে কাকা?
1 লাখ 26।
1 লাখ 26। প্রতি বছরের তুলনায় দাম বেশি না কম?
হ্যাঁ?
প্রতি বছরের তুলনায় এবছর দাম বেশি না কম?
মানে মিনিমাম।
মিনিমাম।
বেশি দাম হয় নাই আমার হিসাবে।
তো এখনো দুদিন বাকি, তো আগে ভাগে কিনে ফেললেন।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, গরু কত হয়েছে ভাই?
দুই, দুই, দুইটা দুই, দুইটা দুই।
দুইটা একসাথে?
এই যে দুইটা পিছন দুইটা।
ও, দুইটা কত? দুইটা কত? দুইটা 2 লাখ। ভাই, কিনছেন?
হ্যাঁ ভাই।
ভাই, প্রতি বছর তুলনায় দাম কেমন? এবছর বেশি না
না ভাই, অনেক বেশি এখন পর্যন্ত, অনেক বেশি।
অনেক বেশি?
হ্যাঁ।
তো আগে ভাগে কিনলেন কেন?
ভাই, বাড়িতে যাবে, অফিস আছে, অফিস আদালত আছে, অফিস তো বন্ধ দেয় নাই।
আচ্ছা, আচ্ছা, এই জন্যই না?
হ্যাঁ।
তো গরু কোথায় নিয়ে যাবেন? বাসা কোথায়?
আগারগাঁও, আগারগাঁও।
আগারগাঁও।
হ্যাঁ।
তো অন্য অন্য হাটে যাওয়া হয়েছে কিনা?
না ভাই, গাবতলীতে, প্রত্যেকবার গাবতলীতে হ্যাঁ।
এসে কিনে ফেললেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, হাট কিন্তু অলরেডি জমে গেছে। এক পাঁচ, 1.35। দর্শক, 1.35, 1.35। কত ভাই, কত?
10, 10, 10।
1.10।
হ্যাঁ ভাই।
কিনছেন, আপনি কিনছেন বিক্রি করার জন্য?
গরু কিনছি, ছাগল কিনছি।
গরু কিনছেন, ছাগল কিনছেন। গরু কত টাকা দিয়ে কিনছেন?
গরু 1 লাখ 60।
1 লাখ 60। এই যে সামনে যেটা নিয়ে গেছেন?
না, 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 গরু আমরা বাইরে থেকে আনছি।
প্রতি বছরের তুলনায় এবছর দামটা কেমন?
এখনো বোঝা যায় মুশকিল বলাটা।
তা আগে ভাগে কেন কিনে ফেললে? আরো তো দুদিন সময় আছে।
এক একজনের রাখার জায়গা আছে আগে কিনে, কারো রাখার জায়গা নেই পরে কিনে, যাদের সুবিধা মতো সবাই কিনে, তাই না?
ঠিক আছে।
আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।